Eid Mubarak.
Hello guys, back to my YouTube channel brand new vlog. আমি সাহিল আর আপনারা দেখছেন SK Sahil Dey vlogs. আর আমার তরফ থেকে আপনাকে সকলকে জানাই ঈদ মুবারক। আর ঈদের সাথে সাথে আমার চ্যানেলে একটা বছর পুরো পূর্ণ হলো। আমি ঈদ থেকেই মানে ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম, দেখতে দেখতে একটা বছর পুরো সম্পূর্ণ পূর্ণ হয়ে গেল। আর আমার রিকোয়েস্ট ছিল যে এক বছরের মধ্যে যে আপনাদেরকে 1K subscriber complete করে দিতে হবে, সেটা আপনারা করে দিয়েছেন, আমার খুব খুশি। আর তার সাথে ঈদ তো হয়েছে, তার জন্য আরো ডবল খুশি। তো এখন বাজে 6:30 আর 7:30 নামাজ আছে, আমাকে ফার্স্ট তাড়াতাড়ি রেডি হতে হবে। তো চলুন ফার্স্ট তাড়াতাড়ি রেডি হয়ে তারপর লং ভিডিওটা শুরু করি, কারণ আমি অনেকদিন পর লং ভিডিও নিয়ে আসছি আপনাদের রিকোয়েস্টে। তো চলুন তাড়াতাড়ি যাই, আগে তাড়াতাড়ি গিয়ে ফার্স্ট রেডি হই, গোসল করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একসাথে নামাজ পড়তে গিয়ে। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
সর্বপ্রথম আমি ব্রাশ করে মুখ ধুয়ে আর পাঞ্জাবি পরে রেডি হয়ে গেলাম নামাজ পড়তে যাওয়ার জন্যে। আর এখন সোহেল আর আমি যাচ্ছি ঈদগাতে নামাজ পড়ার জন্যে। আর আমার সাথে অনেক লোক যাচ্ছে ঈদগাতে নামাজ পড়ার জন্যে। তারপর ঈদগাতে গিয়ে দেখি কত লোক হয়েছে ঈদগাতে। তারপর খানিকক্ষণ ঈদগাতে বসে নামাজ শেষ করে আমরা চলে গেলাম সোজা বাড়ির দিকে। আর আমরা সবাই ঈদগা থেকে যারা যারা নামাজ পড়ে বাড়ি ফিরেছে তাদের সবাইকে ঈদের জন্য মিষ্টি মুখ করানো হচ্ছিল। মিষ্টি মুখ করার পর সবাই সবার সঙ্গে গলা মিলে ঈদ মোবারক জানানো হয়। আর আমার একটা কাকা পাড়ার সকল লোককে দাওয়াত করেছিল তাদের বাড়িতে খাওয়া দাওয়া করার জন্যে। আর আমিও সবার সঙ্গে বসে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপর আমি আর সোহেল বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্যে। আর এখন আমি যে জায়গাটা আছি সেই জায়গাটা হচ্ছে অঙ্কুরহাটিতে। আর এখানে ঘুরতে ঘুরতে শুরু হয়ে গেল বৃষ্টি, তাই আমি সোজা চলে গেলাম বাড়িতে। তারপর আমি আপনাদের দেখাবো সন্ধ্যের সময় আমাদের ডোমজুড়টা কীরকমভাবে সাজিয়েছে। চলুন এখন বাড়ি যাই, তারপরে দেখা হচ্ছে সন্ধ্যের সময়। 8টার সময় করে আমি, ভাগনা, সোহেল তিনজনে মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। আমার ডোমজুড়টা, আর ডোমজুড়টা খুব দারুণ সাজিয়েছে গাইস, তো আপনারা দেখুন, নিশ্চয়ই খুব ভালো লাগবে।
তো গাইস আজকের ব্লগটা এত পর্যন্তই। আর আমি আগে থেকেই সরি বলে দিচ্ছি, কারণ আজকে ব্লগটা বেশি বড় করে আর ভালো করে বানাতে পারিনি, তার কারণ আমি বাড়িতে ব্যস্ত ছিলাম, কারণ সব রিলেটিভরা আসছিলো বলে। নেক্সট ব্লগ খুব ভালো আসবে, কথা দিচ্ছি। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।